আপনারা দেখেন মার্চ থেকে আজকে কতদিন, এতদিন সময় নিছেন কেন? কেন এতদিন ঝুলায় রাখছেন? আমাকে দুইটা মাস সময় দিলেন না আপনারা। দুইটা মাস সময় দিতেন আদালতে যাওয়ার জন্য, আমি চেষ্টা করতাম। শেষ সময় এসে আমাকে না বলছেন। আমরা কোন পর্যায়ে যে থামবো আমরা জানি না। যতক্ষণ আমার এই শরীরে শক্তি আছে, বল আছে, আমার এই অনশন চলবে। এবং সাধারণত অনশন করতে গেলে মানুষ পানি খায়, তরল খায়, খাবার খায় না। আমি গতকাল থেকে এক ফোঁটা পানিও আমার গলায় দেইনি, আমি এখানে আছি। এটা আমার লড়াইয়ের পবিত্রতা যে আমি কোনো কৃত্রিম অনশন করতে চাই না। আমরা নির্বাচন করতে চাই, আমাদের সেই সুযোগটা দিবেন আপনারা, আমাদের প্রতি আর জুলুম করবেন না। আমার এই অনশন গতকাল বিকাল সাড়ে তিনটা থেকে সম্ভবত চারটা থেকে শুরু হয়েছে। আমাদের এই অনশন চলছে। আমি একা একা দাঁড়িয়েছি এই জন্য যে আমরা নির্বাচন কমিশনকে ভয়ভীতি প্রদর্শন করতে চাই না, তাদের দরজায় ধাক্কা দিতে চাই না, এবং আমরা আমাদের অনশনের মাধ্যমে আবেদন জানাই যে আপনারা আমাদের বিষয়টি বিবেচনা করুন। দেখেন, আপনারা আদালতের আদেশে অনেক সংগঠনকে নিবন্ধন দিয়েছেন, অন্তত দশটা সংগঠন দিয়েছেন। তার অর্থ কি হচ্ছে? আদালত বলেছে এরা নিবন্ধন পাওয়ার যোগ্য, কিন্তু কিন্তু আপনারা বলেছিলেন তারা নিবন্ধন পাওয়ার যোগ্য না। তাহলে আপনারা ভুল প্রমাণিত হয়েছেন। আমার প্রশ্ন হলো, আপনারা এতগুলো দলের ক্ষেত্রে ভুল করছেন, তাহলে আমার দলের ক্ষেত্রে ভুল করছেন না সঠিক করছেন, এটাও কি আদালতে গিয়ে বুঝতে হবে? এত জটিলতা আমরা চাই না। আমাদেরকে যদি এই সময়ে এসে আপনারা আদালতে পাঠান, তাহলে এর চেয়ে কষ্টের কিছু আর থাকবে না। আমরা চাই আদালতে যাব না, আপনারা আমাদের নিবন্ধনের জটিলতাটা সমাধান করে দিবেন। আমরা নির্বাচন করতে চাই। এই গণ অভ্যুত্থানে আমাদের অনেক সহযোদ্ধা মারা গেছে আমাদের এই ছোট সংগঠনের। আমরা জেল জুলুম খেটেছি, রিমান্ডের শিকার হয়েছি। এখন আপনারা আমাদের চেহারা দেখলে চিনতে পারতেছেন না। তো এটাই আর কি বিষয়, আমাদের চিনছেন না। আমরা নির্বাচন করতে চাই, আমাদের সেই সুযোগটা দিবেন আপনারা, আমাদের প্রতি আর জুলুম করবেন না। গত মার্চ মাসে আবেদন, আপনারা দেখেন মার্চ থেকে আজকে কতদিন, এতদিন সময় নিছেন কেন? কেন এতদিন ঝুলায় রাখছেন? আমাকে দুইটা মাস সময় দিলেন না আপনারা। দুইটা মাস সময় দিতেন আদালতে যাওয়ার জন্য, আমি চেষ্টা করতাম। শেষ সময় এসে আমাকে না বলছেন। আমরা এটা মানতে পারছি না। এই অনশন চলবে। আমরা কোন পর্যায়ে যে থামবো আমরা জানি না। যতক্ষণ আমার এই শরীরে শক্তি আছে, বল আছে, আমার এই অনশন চলবে। এবং সাধারণত অনশন করতে গেলে মানুষ পানি খায়, তরল খায়, খাবার খায় না। আমি গতকাল থেকে এক ফোঁটা পানিও আমার গলায় দেইনি, আমি এখানে আছি। এটা আমার লড়াইয়ের পবিত্রতা যে আমি কোনো কৃত্রিম অনশন করতে চাই না।
এটা আমার স্যাক্রিফাইস, আমরা অনেক কষ্ট করছি, এইটুকু কষ্ট করতে আমরা রাজি আছি, আরও কষ্ট করব। দেখি আমাদেরকে Election Commission কতক্ষণ এখানে দাঁড়িয়ে রাখে, আমরা দেখতে চাই, আমরা সবার সহযোগিতা চাই। বিকাল তিনটায় আমরা একটা ব্রিফ করব। আমরা তাদের কাছে অনেকবার লোক পাঠিয়েছি খবর নেওয়ার জন্য, তথ্য নেওয়ার জন্য, তারা সহযোগিতা করছে না, তথ্য দিচ্ছে না। তো সেই তথ্যগুলো পেলে আমরা বিকেলে চ্যালেঞ্জ করে আমরা একটা ব্রিফ করব। সবাইকে অনেক ধন্যবাদ, ধন্যবাদ যারা সংহতি জ্ঞাপন করার জন্য এসেছেন। আসসালামু আলাইকুম।